বিশ্ব স্বৈরাচার হাসিনার পতন নতুন প্রজন্মের অবদান। আমি যখন জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে, আমি যখন পরে না ঠিক সেই ক্ষণেই আমি ঢাকায় ছিলাম, আমি দেখেছি, ঘুরেছি পুরো ঢাকা শহর, দেখেছি সব দেওয়াল অঙ্কন, দেখেছি সমস্ত ছেলেদের মেয়েদের গ্রাফিতি দেখেছি, অঙ্কন দেখেছি। 16টি বছরের যে ছবি দেখে অভ্যেস, যে মূর্তি দেখে অভ্যেস, সেই পরিবার, শেখ পরিবার, শেখ হাসিনা, তার বাবা, তার গোষ্ঠী, সকল তার পারিপার্শ্বিক যে চোর বাটপাররা, তাদের সমস্ত ছবি দেখতাম। আওয়ামী লীগের এক দর্শনের ছবি দেখতাম। সারা বাংলাদেশ ঘুরেছি আমি, কোথাও এই ধনুর সহ কোথাও আওয়ামী লীগ ছাড়া কোন পোস্টার কেউ দেখেছেন? কেউ কেউ দেখেন নাই। সেই দেখে আমরা অভ্যস্ত। আমরা কিছুটা দিশারা হয়ে গেছিলাম যে এটাই বোধহয় দুনিয়া, এটাই বোধহয় শেষ, শুরু আর হবে না। সেই শুরু করেছিলাম আমরা বিএনপি এবং সমস্ত বিরোধী দল যে যারা ছিলাম আওয়ামী লীগ ছাড়া। 16টি বছর আমরা কষ্ট করেছি, আমার নেতাকর্মীরা কষ্ট করেছে। কোর্টের বারান্দায় লক্ষ লক্ষ আসামি আমাদের হাঁটতে হাঁটতে জীবন দিয়েছে, ঘর ছেড়েছে, কর্ম ছেড়েছে, সংসার ছেড়েছে, জেল খেটেছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমরা শেষ খেলাটি আমাদের বাচ্চা ছেলেরা, বৈষম্য বিরোধী বাচ্চা ছেলেরা তখন শুরু করলো, তখন বিশ্বাস করতে পারিনি আমি যে 18, 20, 22, 25 বছরের বাচ্চারা আমাদের মুক্তি দেবে। এখনো চিন্তা করে বিশ্বাস হয় না, এটা কি সত্য? চোখ বন্ধ করে জিজ্ঞেস করি, কিন্তু আসলে মন বলে সত্য, অবশ্যই সত্য কিনা, সত্য কিনা? আজকে আমরা মুক্ত। ওই দেওয়াল অঙ্কন, ওই রঙিনের অঙ্কনগুলো, ওই গ্রাফিতিগুলো দেখে আমার বয়স কমে গেছে, আমার শরীরের রোগ বালাই কমে গেছে, আমার মনের ফুর্তি বেড়ে গেছে। মানুষের চেহারা দেখি, তাদের দেখে বড় আনন্দ উৎফুল্ল হয়ে যায়। আমার নেতা কর্মীরা হাসছে, কত কষ্ট করেছে তারা, কিন্তু এখন তাদের ঘরে খাবার নাই, অন্ন নাই, বস্ত্র নাই, কষ্ট করেছে, তাদের মুখে হাসি দেখি, কারণ তারা আজকে মুক্ত, দেশটি আজকে মুক্ত, আলহামদুলিল্লাহ। আমি সেটাই বলছি যে আমাদের এই আজকে তারুণ্যের এই ফসল ভুলবার নয়, 52 তো ভুলি নাই, আমরা 24 কোনো দিন ভুলবো না, কোনো দিন ভুলবো না ইনশাআল্লাহ।
এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আজকের যে বিষয়টি, সেটা হলো আমাদের এই দেশের সম্প্রীতির অভাব হয়েছে, আমাদের দেশের শান্তির অভাব হয়েছে। ভুল কথা, মিথ্যে কথা, অপপ্রচারের আমরা শিকার হয়েছি। অপপ্রচার শিকার, কে অপপ্রচার করছে? এক বালতি দুধে এক ফোঁটা, কি বলে, চোনা না কি বলে, ওটা দিলেই শেষ। ওরা এক হাসিনা গেল ভারতে, সেখানে গিয়ে আমরা ভাবলাম যে বোধহয় একটা অনুশোচনা আসবে যে বাংলার মানুষকে, এই দেশের মানুষকে শোষণ করেছে, শাসন করেছে, আমাদের ফকিরে পরিণত করেছে, ভিক্ষুকে পরিণত করেছে, চুরি ডাকাতি করে সব নিয়ে গেছে, তার অনুশোচনা আসবে। খুন করেছে, গুম করেছে, শেষ শেখ হাসিনার নির্দেশে এই বাচ্চা ছেলেগুলো, এই সাইদ মুগ্ধ সহ সমস্ত ছেলেরা আজকে তারা তো শহীদ হয়েছে। আমাদের কত ছাত্রদল বলেন, কত আমাদের নেতাকর্মীদের মেরে তার হাসিনার হুকুমে তারা খুন হয়েছে, গুম হয়েছে, কোনো অনুশোচনা নাই। হাসিনা তো দূরের কথা, আপনি ধুনটেরই একজন আওয়ামী লীগের সমর্থক নেতা বাদ দেন, সমর্থক জিজ্ঞেস করেন তো যে ভাই তোমার ধারণা কি? তাদের ধারণা আগেই ভালো ছিলাম। আরে বলে কি পাগল নাকি? এই পাগলও আছে, কোনো উপায় নাই। তাদের কোন অনুশোচনা নাই, এই দেশে আসবার কোনো, ফিরে আসার কোনো চিহ্ন থাকবে না ইনশাল্লাহ, কোনোদিনও না। আমি ধর্ম নিয়ে একটা ছোট্ট লেখা, কাজী নজরুল ইসলামের লেখা, যার নিজের ধর্মে বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। খুব আমার জাতীয় কবি, তার কথাটা অত্যন্ত মূল্যবান। সেই প্রেক্ষিতে বলতে চাই, দেখেন পৃথিবীতে আমরা দুই স্তরের মানুষ আছি সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে না। একটা হলো ধর্মে বিশ্বাসী, আর একটা হলো ধর্মে অবিশ্বাস করে, তাদেরকে আমরা বলি নাস্তিক। ধর্মে যারা বিশ্বাস করি, যারা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমাদের কিন্তু আমরা এক গোত্র, অবিশ্বাসীর এক গোত্র, কিন্তু অবিশ্বাসীরা খুব ছোট্ট একটা মাইনরিটি, আমরা অনেক বেশি মেজরিটি। তো আমি মনে করি আমাদের মধ্যে আসলে কোনো বিভেদ নাই। এই যে সমস্ত বিভেদ সৃষ্টি করেছে, এদের চক্রান্ত, এদের চক্রান্ত। এবং এই চক্রান্তগুলো দেখেন কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা কিভাবে চক্রান্ত করে গেল, করছে এখনো। সেটা হলো তারা এই যে সেদিন আপনার চিন্ময় চিন্ময় করে, ইসকন ইসকন করে আপনার মেরে ফেললো আমাদের সাইফুল ইসলাম আলিফকে।
তাকে মেরে ফেলে ষড়যন্ত্র, সব সোজা কথা। তাকে মেরে ফেলার পরে ভাবলো, এই বুঝি মুসলমানরা সব হিন্দুদের জবাই করে ফেলবে। হয়েছে কি? একটা ঘটনা ঘটেনি, একটা ঘটনা ঘটেনি। এই দেশের মুসলমানদের ধৈর্য সংযম পরীক্ষা দিয়েছি আমরা, এক কথাই শেষ। এই পরীক্ষায় ভারত ফেল করেছে, হাসিনা ফেল করেছে, ইসকন ফেল করেছে। আমরা দেখিয়েছি যে মুসলমানরা তারা সংযমী এবং ধৈর্যশীল। এই পরীক্ষা দিয়ে আমাদের ইন্ডিয়াকে আমরা তাক লাগিয়ে দিয়েছি। ভাইয়ের আমার, আমি কিন্তু আজকের শান্তি সম্প্রীতি সমাবেশে আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের বিভেদ হয়েছে এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি বরঞ্চ আজকের অনুষ্ঠানে যে কথাটা বলতে চাই, ভাইরা, ঐক্য ফাটল ধরেছে মুসলমানদের মধ্যে, আমাদের আমাদের মধ্যে। এই বিভাজন হাসিনা দায়ী 80 ভাগ, 80% হাসিনা দায়ী, কারণ সে 16টি বছর আমাদের 90% মুসলিম সহ বাংলাদেশে 100 ভাগ মুসলমানদের মানুষের মধ্যে এই বিভাজন সৃষ্টি করে সে ক্ষমতায় ছিল। বিভাজন সৃষ্টির ক্ষমতায় ছিল, একে অপরের সাথে যুদ্ধ লেগে লাগিয়ে দিয়ে যেভাবেই হোক এটাকে আমাদেরকে এই বন্ধুত্বকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে এবং সে সাকসেসফুল। আর 20 ভাগকে কেন করলো? আমরা, আমি, আপনি, আমরা, আমাদের ইসলাম ধর্মের যে বড় আলেম সাহেবরা আছে তারা করেছে। কিছু মনে করবেন না, আলেম সাহেবদের আমি দোষারোপ করছি না, আমি বলছি আপনাদের মধ্যে কিছু সংখ্যক। কেন আজকে দেখেন তাবলীগ জামাতের সবচেয়ে একটা সুন্দর অনুষ্ঠান, মুসলমানদের ঐক্যের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেও আপনার দুটি গ্রুপ হয়ে যাচ্ছে। আমি উদাহরণ দিচ্ছি, সাত গ্রুপে সাত গ্রুপ তারা চারজন মুসল্লিকে মেরে ফেললো। কেন এটা হবে? আমরা তো এত উদ্বিগ্ন দেখিনি। আপনারা যদি বলেন যে এটা সাদপন্থীদের মধ্যে আওয়ামী লীগ ঢুকেছে, ভারত ঢুকেছে, বুঝলাম ভারত ঢুকেছে, আওয়ামী লীগ ঢুকেছে, আমরা মুসলমানরা কেন ঢুকবো? কেন তাদের কথা আমরা চলবো? আমরা মুসলমান, আমাদের, উঠাও, উঠাও, উঠাও। আমাদের ধর্ম এক, আমরা কোরআন হাদিস এক, আমরা নামাজ পড়ি একভাবে, ঈদের নামাজ পড়ি, শুক্র নামাজ পড়ি, সব এক, কিন্তু মিলতে পারি না। এই দুঃখটা কাকে দিবেন? আজকে আলেমদের মধ্যে এত ভাগ কেন? এই ভাগের দায়িত্ব কার? যদি বলেন রাজনীতিবিদদের, না, রাজনীতিবিদদের নয়। এ ভার হলো এই দেশের যারা আলেম ওলামা, শ্রেষ্ঠ যারা বিদ্বান আলেম ওলামা আছেন, তাদের কাজ। আপনারা আসেন, আপনারা এই সমাজকে ঠিক করেন, মুসলমানদের ঐক্যবদ্ধ করেন।
এবং আমাদের যদি ঐক্যবদ্ধ না করেন, তাহলে ভারত সুযোগ নেবে এবং এক হাসিনার জন্ম দিয়েছে, শত শত হাসিনা ভারত সৃষ্টি করবে। সাবধান হয়ে যান, যতক্ষণ ঐক্যবদ্ধ না হব। আমরা ঐক্যবদ্ধ হলে আমাদের দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারো গায়ে টোকা পড়বে না। আমরাই তো পাহারাদার। আরেকটি কথা, হিন্দু ভাইদের কেন পাহারা দিতে হবে? ডক্টর ইউনূস সাহেব ভালো কথা বলেছে। উনি বলেছে যে আমাদের হিন্দু ভাইদের পাহারা দিতে হবে কেন? তারা তো সম অধিকার, তাদের অধিকারকে বঞ্চিত করলেই তো পাহারা দিতে হয়। তাদের অধিকারকে 100% অধিকার তাদের নিশ্চিত করতে হবে। ইয়েস, সনাতন হিন্দু ভাইদের আমি বক্তৃতা শুনেছি, তারা 8 দফা একটা পেশ করেছে সরকারের কাছে, 8 দফা দাবি। আমি 8 দফা পড়েছি, 8 দফা কিছুই লাগবে না। যদি আমরা 8 দফার মূল কথা হলো যে আমার হিন্দু ভাইদের বা মাইনরিটি বা বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, বিশেষত হিন্দু ভাইদের, তাদের যদি আমি অধিকার নিশ্চিত করি কনস্টিটিউশনে এবং সরকার যদি সে পদক্ষেপ নেই, তাহলে 8 দফার সমস্ত আপনার ফুলফিল হয়ে যায়, কিছুই লাগবে না। তাহলে ভাইরা আমার, কতক্ষণ আছে টাইম দেখো তো, সময় আসলো না? আচ্ছা, ফাইন। ভাইরা আমার, ৭১-এর মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় আজকের আমাদের ২৪-এর গণ অভ্যুত্থান এবং স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। এবং ১৬ ডিসেম্বর বাঙালি জাতির তথা বাংলাদেশের মহান বিজয়, যে গর্বের সাথে আমরা পালন করি। আমি আবারও কি বলবো, এই মহান ডিসেম্বর মাস, গর্বের মাস, এই ১৬ ডিসেম্বর আমরা গেছে, এখানে আমি স্মরণ করি মুক্তিযুদ্ধের সমন্বয়ক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যিনি আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা। আমি স্মরণ করি ৭১-এর সকল শহীদানের, আমি স্মরণ করি ২৪-এর সকল শহীদান, এমনকি ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ২৪ পর্যন্ত যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, সবার জন্য আমি শ্রদ্ধার সাথে তাদের আত্মার মাগফিরাত এবং স্মরণ করি ভাইরা আমার। কিন্তু আজকে দেখেন বিজয় দিবসে মোদি কি বলল? মোদি বলল যে এই বিজয়ের অর্জন এটা ভারতীয়দের। কত বড় স্পর্ধা মোদির, কত বড় মোদির স্পর্ধা। ভাইরা আমার, এই মোদি সেই মোদি যে বাবরি মসজিদ ভেঙে ৭২-এ, বাবরি মসজিদ ভেঙে ৯২ সম্ভবত, বাবরি মসজিদ ভেঙে সে মন্দির বানিয়েছে। এই সেই সাম্প্রদায়িক নেতা গুজরাটের, যে আমাদের মুসলমানদের নিজ হাতে জবাই করেছে ভাইরা আমার, সে আজকে ভারতের প্রধানমন্ত্রী। ভাইরা আমার, আমি বলতে চাই, এই সেই ভারত, শুধু মোদির দোষ দেবো কেন? ৪৭-এ ভারত আপনার স্বাধীনতা ব্রিটিশদের কাছ থেকে আমরা ভাগ হয়ে ভারত স্বাধীন হলো। ৪৮ এক বছর মধ্যেই এই সাম্প্রদায়িক ভারত হায়দ্রাবাদ দখল করলো। জানেন আপনারা, হায়দ্রাবাদ দখল করলো, জোর করে দখল করলো।
তারপর 75-এ এসে সিকিমকে তাদের ম্যাপের মধ্যে নিয়ে সেটাও দখল করলো। সেই দখলদাররা আজকে চারিপাশে ইন্ডিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ায় আমরা যারা আছি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান, সবার সাথেই তার সতীনের সম্পর্ক। কেন হবে না? কেন হবে না? সব জায়গায় প্রভুত্ব, দাদাগিরি, ওই দাদাগিরি ছাড়তে হবে, দাদাগিরি ছাড়তে হবে। আজকে ভারতের শিক্ষা নেন, ভারতের শিক্ষা নেন যে আমাদের স্বাবলম্বী হতে হবে। জিয়া রহমান সাহেব তিনি বলে গেছেন, বেগম খালেদা জিয়া বলে গেছেন, আমাদের তারেক রহমান সাহেব একই কথা বলছেন যে আমরা আসেন সেই স্বনির্ভরতায় ফিরে আসি। আমরা ভারতীয় গরু খাবো না। আমরা ভারতীয় গরু বন্ধ ছিল 4-5 বছর, নিজের দেশে আমাদের গরুর প্রোডাকশন হয়েছে, আমাদের কোরবানির গরুর কোনো অভাব হয় নাই। আসেন, পেঁয়াজ আলু খাবো না, ইন্ডিয়ান পেঁয়াজ আলু নিজের প্রোডাকশন করবো। পেঁয়াজ আলু আপনার ভুটান থেকে আসে, পেঁয়াজ আলু আপনার কি বলে পাকিস্তান থেকে আসে, টার্কি থেকে আসে, ভিয়েতনাম থেকে আসে, চায়না থেকে আসে, প্রয়োজন নাই। 12 বিলিয়ন ডলার ভারত এক্সপোর্ট করে বাংলাদেশে, আপনারা আমরা এক্সপোর্ট করি মাত্র 1 বিলিয়ন ডলার। টাকা কার বেশি? কি ভারতের না? গার্মেন্টস দরকার নাই ভারতের। ভারতের জন্য আজকে আমার গার্মেন্টস শিল্প দুর্বল হয়ে গেছে, ভারত আমাদের মার্কেট নিয়ে গেছে। আমরা চাই না ভারতের ইয়ার্ন, আমরা চাই না ইয়ার্ন, চাই না আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজের গার্মেন্টসের যে ইম্পোর্ট হয় যে সমস্ত অ্যাক্সেসরিজ, প্রয়োজন নাই। আমাদের এখানে পাকিস্তান আছে, চায়না আছে, ভিয়েতনাম আছে, কোনো প্রয়োজন নেই ভারতের। আসেন এবার চিকিৎসায়, চিকিৎসায় কোথায় পড়তে আপনারা, আমরা বাংলাদেশ 6,000 কোটি টাকা বছরে আমরা ভারতকে দেই, 6,000 কোটি টাকা। এটা কার? আপনার আমার বাংলাদেশের টাকা। দিব না টাকা, দিব না। কোভিডের মধ্যে আপনার আমরা আমার মতো শত সহস্র বড় লোকেরা চিকিৎসা করে নাই দেশে, আমরা তো বেঁচে আছি। কোভিডের মধ্যে তো আমরা সবাই বেঁচে আছি আলহামদুলিল্লাহ। কোভিডের মধ্যে যদি বাংলাদেশের চিকিৎসা যদি আমরা চলতে পারি, কেন আমরা ইন্ডিয়া যাব? এটাও বরঞ্চ চিকিৎসা, এই চিকিৎসা ক্ষেত্রেও আমরা ইনশাল্লাহ স্বনির্ভর হয়ে যাব। আপনারা আমরা ঐক্য থাকি। ওই হিমেল তার বক্তব্য বললো we are one, আমি বলি we are one in all respect. আমরা এক হই, দেশকে স্বনির্ভর করি। আসেন চিকিৎসা সেবায়, স্বাস্থ্য সেবায় এই সরকার আছে, পরবর্তীতে আমরা বিএনপি যদি যাই ইনশাল্লাহ জাতীয় সরকার হবে এবং তারেক রহমান নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এই দেশকে স্বনির্ভর করব, চিকিৎসা ক্ষেত্রে করব, সকল ক্ষেত্রে করবো ইনশাল্লাহ।
ভাইয়ের আমার, আসেন এবার পর্যটন ক্ষেত্রে। পর্যটনে হাজার হাজার কোটি টাকা আমরা দিই ভারতে। যাবো না ভারতে? চলেন যাই, আমাদের দেশ আশেপাশে বহু জায়গা আছে। এই যে থাইল্যান্ড আমাদের ই ভিসা চালু করেছে, ভুটান চলেন, নেপাল চলেন, থাইল্যান্ড চলেন, ভিয়েতনাম চলেন, চায়না চলেন, কোনো অসুবিধা নেই। দুনিয়া অনেক বড়, এক পথ বন্ধ হবে, 10 পথ খোলা আছে, কোনো অসুবিধা নাই। আমি বলছি ভারতকে সাবধান করে দেই যে ভারত, তোমরা ভালো হয়ে যাও, প্রতিবেশীর সাথে ভালো হয়ে যাও। শোনেন হিন্দু ভাই, হিন্দু সম্প্রদায়ের নেতারা আছেন, আমি বলতে চাই আপনাদেরকে আওয়ামী লীগ বলে কি তাদের কেনা গোলাম। হিন্দু মানে আওয়ামী লীগ, হিন্দু মানে আমাদের কি বলে এই আমাদের অন্য রাজনৈতিক দলের সাথে সম্পর্ক না, বাজে কথা। হিন্দু মানে আপনার ভারতের লোক। No, never. নেপালে 81% মানুষ হিন্দু, 81% মানুষ হিন্দু, আর ভারতে 80% হিন্দু। নেপালের A to Z 81% Hindu anti Indian. কেন অ্যান্টি ইন্ডিয়ান জানেন? ওই নেপালকেও তারা গলা চিপে রাখে, গলা চিপে রাখে। অতএব ভারতের সাথে কেউ নাই। আপনার মালদ্বীপের যে রাষ্ট্রপ্রধান মইজু, অল্প একটু জায়গা, একটা দ্বীপের মালিক, ভারতকে থাপ্পড় লাগিয়ে দিচ্ছে যে ইন্ডিয়ান সৈন্য অমুক দিনের মধ্যে হটাও, হটিয়েছে মইজুর কথায়। আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা শুরুতে এসেই বলেছে, ভারতকে বলেছে, তুমি যদি আমাদের ডিস্টার্ব করো বাংলাদেশকে, তোমার সেভেন সিস্টার্স ডিস্টার্ব হয়ে যাবে। এক ধমকেই কাত। আমরা ধমক দেওয়া জানি, ধমক দিতে হবে। হাসিনার মতো কণ্ঠ আপনার সেজদা করলে হবে না। কণ্ঠ রোধ করেনি হাসিনার। হাসিনা হচ্ছে ওদের সেবাদাস, হাসিনা ছিল ইন্ডিয়ান চোর। সো আমাদেরকে এখন সেইভাবে চলতে হবে। আর আমার এই আর কতক্ষণ দেখো তো, কতক্ষণ আছে দেখো তো, টাইম কত মিনিট আছে দেখো, 5 মিনিট আছে, গুড। না না, ঠিক আছে। দেখেন হাসিনার লুটের কথা ফাঁসির কি বলবো। হাসিনা লুট করে নিয়ে গেছে। হাসিনা, রেহানা, জয়, টিউলিপ, তারা 9টি প্রকল্পে তারা লুট করেছে 80,000 কোটি টাকা। এর একটা শুনবেন কি আপনি? আজকেই দেখলাম টেলিভিশনে স্ক্রলে যে টিউলিপের 400 কোটি পাউন্ড তার দুর্নীতি ইনভেস্টিগেশন হচ্ছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে চিন্তা করবেন না, হাসিনা, জয়, তার গোষ্ঠী ফ্যামিলির এই বিচার বিদেশের মাটিতে হবে, বাংলাদেশের মাটিতে হবে। দোষ নিস্তার নাই। হাসিনা কোথাও যে নিস্তার পাবে না ভাইয়ের আমার, কোথাও যে নিস্তার পাবে না।
কোথাও তাদের জায়গা হবে না পৃথিবীতে। সমস্ত পৃথিবী তাদের বিপক্ষে, ভারত ছাড়া। এই ভারতের সাম্প্রদায়িক সরকার মোদী যাক, দেখবেন সেখানেও তারা ঠিক হয়ে যাবে। ভারতের আমার ছেলে আসিফ বলেছে তার বক্তব্যে যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছে যে তাদের পররাষ্ট্রনীতি পাল্টাতে হবে। এই কথাই কিন্তু শেষ লাইন, মনে রাখেন, পাল্টাবে। চিন্তা কারণ নাই। ভারতকে আমাদের সাথে বন্ধুত্ব করতে হবে ওদের ঠেকায়, আমাদের ঠেকায় নয়।